তো এবারে আমরা আপনাদের দেখাবো ধামাকা অফারের শাড়ি, সেটা হলো থান চুমকি শাড়ি। এই শাড়িগুলা অনেক চলে, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 250 টাকায়। কালার আছে প্রায় 8 থেকে 20টা, 15-20টার মতো কালার হবে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার। প্রাইস পড়বে মাত্র 250 টাকা। যারা নিতে চান এত সুন্দর শাড়ি অনলি 250 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। ফুল বডিটা এরকম গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা আছে এবং আমাদের শাড়িগুলো কিন্তু সিকোয়েন্স অনেক বেশি। দেখেন সিকোয়েন্সের কাজটা কিন্তু অনেক বেশি, ম্যাচিং সুতার। বাজারে হয়তো বা 10 টাকা কম পাইবেন, ওইটা আবার একটু আপনার সিকোয়েন্স কম হবে। দেখেন এটা অনেক সুন্দর একটা শাড়ি, কালারগুলো দেখেন আমাদের কাছে প্রচুর কালার হবে। প্রাইস পড়বে 250 টাকা করে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর এই শাড়িগুলা অনলি 250 টাকা। দেখেন ব্লু কালার, দারুণ এই শাড়িটা 250 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি 250 টাকা, একেবারে রিজনেবল দাম, মাত্র 250 টাকায় এত সুন্দর শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর একটা শাড়ি, অনলি 250 টাকা। দারুণ এই শাড়িগুলা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন প্লিজ চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, অনলি 250 টাকা। দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার ডিজাইনগুলা কিন্তু অসম্ভব সুন্দর। তো ইনশাল্লাহ নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে চলে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শপে আসবেন, আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকি আর আপনাদের সেবা করতেই আমরা চাই। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এটা আপনার আকাশি কালার, দারুণ এই শাড়িটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 250 টাকা। এই একটা কালার দেখেন, মাত্র 250 টাকায় এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। এটা হলো বেগুনি কালার, বেগুনি কালারটা সুন্দর, মানে এটা কিন্তু সব বয়সের মেয়েরা পরতে পারবে এবং এই ধরনের কালারগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না। মাত্র 250 টাকা। যারা বিভিন্ন, যেহেতু ঈদের পরে অনেক প্রোগ্রাম হবে, যারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। গায়ে হলুদের জাস্ট ওয়াও ওয়াও এই শাড়িগুলা একেবারে রিজনেবল দামে আমাদের কাছে। আপনাদের কষ্ট করে কোনো দোকানে যেতে হবে না, আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে দেখবেন, তারপরে পেমেন্ট করবেন, আগে কোনো আমাদের টাকা দিতে হবে না।
আগে কোনো টাকা দিতে হবে না। অনেকে ভাবতে পারেন যে দাম কম, টাকা মেরে দিবে কিনা। আমাদের আগে কোনো টাকা দিতে হবে না। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আগে প্রোডাক্ট দেখবেন, তারপর আপনারা টাকা দিবেন, কোনো সমস্যা নাই। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 250 টাকা, একেবারে রিজনেবল দাম।
আজকে পেয়ে যাবেন।
এক পিস নিলেও 250 টাকা। দেখেন অনেক অনেক সুন্দর শাড়ি।
ওখানে।
তারপরে আমরা আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন।